Redon HD Video.
আমার নবীর সম্মান কম না বেশি? আর আস্তে বলেন, আর আস্তে বলেন। যুবক পোলাপাইন, গান যদি নতুন একটা গান বাইরে লইছে না, কি গান জানি রে? বলবো না গো, চিন্তা করছেন আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। দাঁতরে বাইর করে হাসি দিছি, দেখছেন? এখন যদি আমি বলি, নামাজ পড়ো গো, রোজা রাখো গো, পরকালে পাবে শান্তি। এখন আর হাসি নাই মুখ দিয়া। এখন কিতা জানে কইতাছে। নামাজের দরকার আছে না নাই? ও বাজান, রোজার দরকার আছে না নাই? মা বাবার সেবা করার দরকার আছে না নাই? এই আমার রেজবিয়া দরবারের পাগলেরা রে, আমি মৌখিক আমাকে এক ভাই বলেছে, ও সুজন শাহ, ইউটিউবের মধ্যে আপনার এই নবীর মহব্বতের আলোচনাটা শুনলাম, আজকে এই আলোচনাটা একটু বাড়ি দিয়ে যাবেন। আবার ফারুকী হুজুর বলল গাউসে পাকের শানে, গাউসে পাকের শানে যেহেতু আমি অনেক আলোচনা করছি রে বাবা, আজকে নবীর মহব্বতে একটা প্রেমিক পাগল ছিল, যেই প্রেমিকটা আমার নবীকে দেখে নাই, আমার নবী পাকের নাম মোবারক শুইনা রে, আমার নবীর জন্য পাগল হইয়া গেছে। এই প্রেমিকের নাম কি আপনারা শুনবেননি? ওই প্রেমিকের নাম হলো হযরতে বেলাল। আরো জোরে কন সুবহানাল্লাহ। এই আমার বাবাজিরা, বর্তমানে যারা বড় লোক, তাদের বাড়ির মধ্যে কাজের মানুষ আছে না নাই? আরো জোরে জোরে বলেন, আছে না নাই? এই আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা যারা শুনছেন গো, তৎকালীন সময়ে মানুষদেরকে বিক্রি কইরা দেওয়া হইতো, বর্তমানে আমরা জানি পাচার করে দেওয়া হয়। তৎকালীন সময়ে মানুষদেরকে বিক্রি কইরা দেওয়া হইতো। একটা ক্রীতদাসকে কিনা আনলেন উমাইয়া ইবনে খালফ। আনার পরে একদিন আমার নবী পাকের প্রশংসা যেই মাত্র শুনছে রে সরাইল থানার বাবারা, শোনার পরে এই বেলালে আমার নবীর জন্য পাগল হইয়া গেছে। যেই মাত্র পাগল হইছে রে, এবার তার মালিক ডাক দিয়া বলে, গোলাম, ও গোলাম রে, তুই অন্য কারো নাম নিতে পারবি না, তোকে আমি কিনা আনলাম, তুই আমাদের কথা বলতে হবে গো, আমাদের দেবতার আইন তোকে মানতে হবে। কিন্তু বেলালে বলে, না রে না, না রে না, না রে না, ও মালিক রে, তুমি আমাকে কিনা আনলা, তোমার সমস্ত আইন আমি বেলাল মানব। পীরের জন্য পাগল হইলে এমন ভাবেই হইতে হবে, নবীর জন্য পাগল হইলে এমন ভাবেই হইতে হবে। আহারে, আমার নবীর প্রেম কেমন! এবারে কি করছে, সংক্ষেপ, বিশাল লম্বা চওড়া আলোচনা করা যাবে না। এক পর্যায়ে বেলালের উপরে এমন ভাবে আঘাত শুরু করছে রে, এখন বর্তমানে যদি আমাদের জুলুসের মধ্যে কেউ আঘাত করে, আমরা কেমন আশেক দৌড় মাইরা ঘরের মধ্যে গিয়া দরজা লাগাই, কিন্তু নবীর জন্য কেমন পাগল ছিল এই কালো হাবশি বেলাল। বেলালে তো কালোর কালো ছিল রে, আমার আল্লাহ কালো দেখে না, দলা দেখে না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, তোমরা করো সুন্দরের পূজা, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। এই আমার বাবারা, বেলাল নবীকে বলে না, এমন ভাবে আঘাত করে রে, সারাটা শরীরের মধ্যে ক্ষত করে ফেললো। এই বেলাল আমার নবী বলে নাই, যেই মাত্র বলে নাই রে, এই উমাইয়া ইবনে কালব ডাক দিয়া বলেন, এই বেলালকে আরো ভয়াবহ শাস্তি দিতে হবে, কি করা যায়? এখন তো আমরা যদি কেউ স্পিড খাই, কোনো ঠান্ডা জাতীয় খাই, এটা প্লাস্টিকের। তৎকালীন সময়ে অনেকে শরাব ব্যবহার করত, এই শরাব রাখা হয়তো কাঁচের বোতলের মধ্যে। একটা ঘরের মধ্যে সারাটা ঘর কাঁচের বাঙ্গা রাখলেন, যেই মাত্র রাখছে রে বাবা, রাখার পরে বেলালকে এমন ভাবে আঘাত করছে রে। অপরাধ কি? বেলালের অপরাধ হলো আমার দয়াল নবীকে ভালোবাসে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে বেলালকে কি করছে? সারাটা ঘরের মধ্যে কাঁচ রাইখা এই বেলালকে কাঁচের মধ্যে ধাক্কা দিয়ে ফালাইয়া দিলেন, হাতের মধ্যে আঘাত করছে, হাতটাকে উত্তোলন করতে পারে না, সারাটা শরীর লড়াইতে পারে না রে। এবার এক পর্যায়ে 3 দিন যাবত কোনো খানা নাই। আমার নবী এই রাস্তা দিয়া ওই এলাকা দিয়া অন্য দেশে বাণিজ্য করতে যায়। আরেকটা প্রেমিকে ডাক দিয়া বলে, নবী গো, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার সাথে দুইটা মনের কথা কই। আমার দয়াল নবী একটা ডাক দিয়ে বলে, কি মনের কথা বলবা? ডাক দিয়ে বলে, নবী গো, কি মনের কথা? আপনাকে দেখে নাই, না দেখা আপনার প্রেমিক একটা এই দেশের মধ্যে আছে, উমাইয়া তার মালিক এমন ভাবে আঘাত করে গো, তারপরও আপনার প্রেম ছাড়তে রাজি না, এমন ভাবে এমন ভাবে তাকে আঘাত করছে। আজকে 3 দিন যাবত না খাওয়াইয়া একটা ঘরের মধ্যে রাইখা দিছে গো নবী। এবার আপনারা বলেন, আমার নবী কি নিজের পাগল না উম্মতের পাগল? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার নবী উম্মতের পাগল। যেই মাত্র এই কথাটা শুনলেন, শোনার পরে রে আমার নবী সংক্ষেপ আর 2 মিনিট একটা দৌড় মাইরা নবী পাকের হুজরা মুবারকের মধ্যে চলে গেলেন। আমার নবী হাউমাউ কইরা কান্দে, যে মাত্র কান্দে, সিদ্দিকে আকবর, উমর, উসমান, আলী আমার নবীর কাছে আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই দেশের কোন ব্যক্তি কি আপনাকে মারছেনি? এবারে বলে, না। ও নবী, আপনাকে কেউ আঘাত করছেনি? আমার নবী বলে, না। আমার নবী হাউমাউ কইরা কান্দে। সিদ্দিকে আকবর বলে, নবী গো, আপনি চক্ষু মুবারকের পানি ফালাইবেন না গো, আপনি আপনার মনের কথাটা আমার কাছে বলেন। আমার নবী ডাক দিয়ে বলে, এ সিদ্দিকে আকবর, এ সিদ্দিকে আকবর রে, আমি তোকে এমনিতেই ভালোবাসি, আরো বেশি ভালোবাসবো, ভালোবাসবো রে। আমি নবী, তুমি যা চাইবা তাহাই দিব, একটা জিনিস চাই, আমাকে দিবানি? সিদ্দিকে আকবর বলে, নবী গো, আমি হইলাম গোলাম, আপনি হইলেন মুনিব, আপনি আমার কাছে কি পাইতে পারেন? এবার আমার নবী ডাক দিয়া বলে, এই দেশের মধ্যে আমার একটা প্রেমিক আছে রে, আমাকে না দেইখা ভালোবাসে, আমি নবী অন্য কোনো কিছুই চাই না, যেমনি পারো তেমনি আমার বেলালকে আমার কাছে আইনা দাও। আরো জোরে বলেন, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ, নারায়ে গাউসিয়া।
আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ওরে ভেতরে লাইগাছে এ রেজবির প্রেমের আগুন রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। এখনো কেউ গান শুরু করছে, আছে না? হ্যাঁ, আর মোবাইলের মধ্যে ফাইটটা যায়, ছিড়া যায়, কুচু গাছও ফাঁসি লেগিয়া মইরা যায়, এসব গান আছে। আর এইগুলা শুনলে আর দেখলে শিরিক আর বেদাত হয় না। সুন্নিরা মাহফিলে পীর মুর্শিদের শান গাইলে বেদাত হইয়া যায়। এখন কে কি বললো, কে কি কইলো দেখার কোনো বিষয় না, সুরের দরিকের বসারণ দিব। কথা বলেন না কেন?